প্রতিবেশীর পারিবারিক ঝামেলায় জড়িয়ে মারধরের ঘটনায় গ্রেফতার হয়েছিলেন পান্ডুয়ার বেরেলার বাসিন্দা তথা বহুরূপী সমীর রায়। মামলা চলাকালীন বেশ কিছুদিন জেলবন্দি ছিলেন, পরে জামিন মিললেও মামলা চলছিল। আর্থিক সঙ্গতি না থাকায় এজলাসে দাঁড়িয়ে আইনজীবী পাওয়ার অনুরোধ জানিয়েছিলেন সমীর। বিচারক তখনই অভিযুক্ত সমীরকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের দ্বারস্থ হতে বলেন। সেই মতো তিনি ডালসার অধীনস্থ চুঁচুড়ার মহকুমা আইনি সেবা কমিটির দ্বারস্থ হন। এরপর থেকে প্রায় সাড়ে চার বছর ধরে মামলা চলতে থাকে চুঁচুড়া আদালতে। গত পনেরো তারিখ সেই মামলা থেকেই মুক্তি মিলেছে সমীরের। এরপর গতকাল মামলার নথি তুলতে এসে আইনি সেবা কমিটির ভূয়সী প্রশংসা করেন সমীর।
আরে দরকার আছে ভিজুয়ালটা।
এ প্রসঙ্গে বিস্তারিতভাবে সমীর বাবু কি জানিয়েছেন দেখুন।
আমার বাড়িতে আমি বসেছিলাম সকালবেলা, এই নিমাই সরকার ও হচ্ছে ওইখানকার সদস্য। হঠাৎ স্যার ওর বাড়ি এক ওর ভাইটাইরা মারামারি করেছে। আমি সেইটা ওর বাড়িটা এইখানে, আমার বাড়িটা এইখানে, একই জায়গা। আমি দেখে ফেলেছিলাম, তা বলেছিল যে তুই কেন বললি না? আমার তোমাদের ঘরের ব্যাপার আমি কেন বলবো? এই বলতে বলতে এই তুই বলবি না, তুই এত বড় দাদা হয়ে গেছিস। সেই স্যার ওরা নিমাই সরকার, নিমাই সরকারের ভাই, নিমাই সরকারের ছেলে, নিমাই সরকারের বউ, আর নিমাই সরকারের কাকার ছেলে, নিমাই সরকারের কাকা, এরা মিলে এসে এমনি স্যার আমাকে ঘুষি টুসি আরম্ভ করেছে। আমি ঘরের মধ্যে দৌড়েছি, ঘরে যে লক করে দিয়েছি দরজা, দরজা ভেঙে যে আমাকে বের করে মারতে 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 স্যার রাস্তা দিয়ে টেনে টেনে ওর দোকানের ধারে নিয়ে আমাকে বেঁধে রেখেছে। বেঁধে রেখে স্যার খুব মেরেছে। আমি ওইখানে বেহুশ, আমার বাড়িতে কেউ ছিল না, আমি একাই। আমার ছেলে মেয়েগুলো ছোট ছোট, তারা কান্নাকাটি করে এদিকে ওদিকে পালিয়ে চলে গেল।
অভিযোগ তো করেছে আপনি মেরেছিলেন।
না স্যার, ওটা মিথ্যা কথা, ওরাই মেরেছে, ওরাই ইট দিয়ে মেরে, ওর বউ মেরে সেইটাই করে আমাকে বেঁধে অ্যারেস্ট করায় দিয়েছে। অ্যারেস্ট করায় স্যার পর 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 এইরকমভাবে টেপ দিয়ে চলে গেছে।
নিমাই সরকারও তো হাসপাতালে ভর্তি হয়েছিল, কি বাড়ির লোকেরা মেরেছিল ওকে?
হ্যাঁ, ওকে বাড়ির লোকেই মেরেছিল, ওর ভাইয়ের বউ মেরেছিল। ওটা অসভ্য, সেই অসভ্যর কারণে ওকে মেরেছিল।
নিমাই সরকার কোন পঞ্চায়েতের সদস্য?
ওই বেরেলা পঞ্চায়েতেরই সদস্য, আমাদের পাড়ারই গ্রাম।
বেরেলা কোচমালি তৃণমূলের সদস্য ছিল,
হ্যাঁ, বেরেলা কোচমালির সদস্য। হ্যাঁ, তখন ছিল, এখন নেই। ও তৃণমূলের ছিল, নির্দলীয় ছিল।
তৃণমূলের ছিল। তারপরে আপনি জেল থেকে বেরিয়ে এসে তারপরে এই লিগ্যাল সার্ভিসের সঙ্গে যোগাযোগ করলো কারা?
লিগাল সার্ভিসের সঙ্গে যোগাযোগ করে দিল আমাকে জজ সাহেব। জজ সাহেবকে আমি পুরো হিস্ট্রি আমার কাছে শুনলেন কাঠগড়ায় দাঁড়িয়ে। তখন আমি বললাম যে স্যার, আমার তো কেউ নেই, আমি খুব গরিব মানুষ, আমি চলতে পারি না, আমাকে উকিল দেওয়া হোক স্যার, নতুবা আমাকে যা ইচ্ছে তাই করে দেন। তখন উনি কেসটা দেখে স্যার আমাকে অ্যাপ্লিকেশন করতে বললেন। আমি অ্যাপ্লিকেশন করলাম, তখন এই উকিলবাবুকে আমাকে দিলেন।
তার আগে লিগ্যাল সার্ভিসের কথা জানতেনই না?
আমি জানতামই না।
আপনার তার আগে উকিলও ছিল না?
তার আগে একজন উকিল ছিল, আমাকে জেলের মধ্যে বের করেছিল।
তারপরে কি এই কেসটা লড়ার জন্য পয়সা ছিল না?
আমার কাছে পয়সা ছিল না। তারপরে প্রসেনজিৎ বাবু, এই উকিল বাবুই আমাকে সব করে দিয়েছেন। এমনকি আমাকে না স্যার, আমার পাঁচ পয়সাও খরচা হয়নি।
আর পয়সা খরচা হয়েছে লিগ্যাল সার্ভিসে এসে?
আর যা হয়েছে উকিল বাবু আমাকে দয়া করেছেন, আমার যাওয়ার সময় ভাড়াও দিয়ে দিয়েছেন এবং আমাকে খেতেও দিয়েছেন।
কি বলবেন, আজকে খুশি তো আপনি?
আমি খুব খুশি স্যার, এইরকম উকিলের দরকার, এইরকম লিগাল অফিসের দরকার, নতুবা আমার মতন গরিব মানুষ সব মরে যাবে স্যার, সবাইকে ফাঁসি দিয়ে দেবে। আমাকে গণধোলাই দিয়েছিল স্যার। একই বাড়ির পরিবার আর একই বাড়ির পরিবারকে সাক্ষী রেখেছে।
আপনার কি প্রতিবেশী ওরা?
ওই আমার প্রতিবেশী একদমই পাশে, আমার ওই বাড়িটা দখল করার জন্য ওই ওই করছে।
কি করেন আপনি?
আমি স্যার আগে এই তথ্য সংস্কৃত বিভাগের বহুরূপী ছিলাম, আর তার আগে আমি স্যার কোয়াক ডাক্তার ছিলাম। আমাকে সম্পূর্ণ কাজের থেকে ওরাই বঞ্চিত করে দিয়েছে। যেমন ছেলে মেয়ে পথে পথে কেঁদে বেড়াচ্ছে।
জেলের সার্ভিস থেকে আমার কাছে আসে, হুম এবং প্রসিকিউশন তিনশো একচল্লিশ, তিনশো পঁচিশ এবং তিনশো সাত ধারায় এনাকে অভিযুক্ত করেছিলেন, কিন্তু প্রসিকিউশন এটা এস্টাবলিশ করতে পারেননি। কিন্তু তিনশো চব্বিশ ধারায় ওনাকে জজ সাহেব সাজা দিয়েছেন এবং যতটুকুনি উনি জেল খেটেছিলেন ততটুকুনি ওনার সাজা হয়েছে।
তাহলে এখন উনি যদি সেই সাজাই হয়, তাহলে এখন উনি নিশ্চিন্তে নিজের গ্রামে ফিরে যেতে পারবেন।
হ্যাঁ,
এই বিষয়ে যে এই আইনজীবীদের ব্যাপার লিগ্যাল সার্ভিসের কাছে এসেছিল, মানে অনেকেরাই তো আইনজীবীদের কাছে যেতে পারে না বা অনেক টাকা পয়সার ব্যাপার, সেই জায়গা থেকে এরকম আপনি এখানের আইনজীবী, এখান থেকে মানে বিনা পয়সায় হয়তো এনার জন্য পয়সা নিলেন না, লড়লেন, ইনি সেখানে জিতলেন, এই বিষয়টি কেমন লাগে আপনাদের ক্ষেত্রে?
না, এটা খুবই খুবই ভালো একটি দিক আমাদের লিগেল এড সার্ভিস অথরিটি। এটা আজকে থেকে নয়, এটা দীর্ঘকালের দু হাজার আট নয় থেকেই শুরু হয়ে গেছে। আমি এনার থেকে যুক্ত, লিগেল এড সার্ভিসে যুক্ত হয়েছি দু হাজার নয় থেকে, দু হাজার এগারোতে পাকাপোক্ত হয়েছি। এটা জাস্টিস টু the doorstep, এবং এখানে যারা যারা দরিদ্র এবং জানে না যে লিগেল এড সার্ভিসটা কী, এখানে আমাদের বিনা পয়সায় যারা যারা এসছেন তারা তারাই সার্ভিস পেয়েছেন। এবং শুধু ইনিই নন, এরকম ধরনের অনেকেই এখানে আসেন এবং সাহায্য পান এবং আমার আগামী দিনেও পাবেন, এবং এখানে আমাদের সেই সেবাটাই চলছে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।